হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো খুবই কম সময়ে চটজলদি ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে নুডলস রান্নার রেসিপি। আমি প্রথমে নুডলসগুলো সিদ্ধ করে নিব, আর সিদ্ধ করার সময় অবশ্যই নুডলসের মশলাটা দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা খুব ভালোভাবে ইনহ্যান্স হবে। দেন আমি কুচি করে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলের মধ্যে দিব। অবশ্যই পেঁয়াজ রসুন কুচিগুলা ব্রাউন কালার করতে হবে, না হয় ফ্লেভারটা ঠিকভাবে বাইর হবে না, কাঁচা কাঁচা ফ্লেভার লাগবে নুডলসের মধ্যে, খেতেও মজা লাগবে না। ঠিকভাবে ব্রাউন কালার হলে আমার বাসায় যা ছিল কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিব এবং ঠিক সুন্দরভাবে পেঁয়াজ রসুন কুচির সাথে মিক্স করে নিব, ভালোভাবে ভেজে নিব। এরপর আমি দুটো ডিম দিয়ে দিব। আমি দুইটা তিনটা নুডলস রান্না করতেছি, তাই আমি দুইটা ডিম দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যে যেমন খেতে চায়। এরপর আমি ভালোভাবে মিক্স করে নিব। দেন আমি সামান্য কিছু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিব এখানে স্বাদের জন্য, কালো গোলমরিচের গুঁড়া দিব। দেন আমি সয়া সস দিব। আমি লবণটা ইউজ করি নাই, কারণ আমার কাছে মনে হয় যে লবণ থেকে আপনি সয়া সসটা ইউজ করলে আপনার ফ্লেভারটাও ভালো আসবে, খেতে অনেক মজা লাগবে। দেন ভালোভাবে মিক্স করে আমি আমার ঘরে বানানো কেচাপ দিয়ে দিব। অবশ্যই ঘরে বানাবেন কেচাপ, কারণ হচ্ছে বাইরেরগুলো অস্বাস্থ্যকর, বেবিরা খেলে অনেক সমস্যা হয়। আপনি ঘরে বানালে এটা বেবিরাও খেতে পারবে। দেন আমি নুডলসগুলো দিয়ে দিব। তারপর আমাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে আপনি আপনার ইচ্ছা মতো কাঁচামরিচ, যেমন ঝাল খান ওই রকম কাঁচামরিচ দিয়ে দিবেন। এই তৈরি হয়ে গেল আমার চটজলদি নুডলস রেসিপি। কিন্তু এটা খেতে খুবই মজা, আপনারা একবার বানিয়ে দেখবেন, চটজলদি রেডি হয়ে যায়। আপনার কোনো মানে খুব হুটহাট করে কাউকে নাস্তা দিয়ে যাওয়া, আপনারাও নিজেরাও খেতে পারেন। একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।